আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা অনেকটা গুরুত্বপূর্ণ। আর আমাদের ছাদ বাগানে প্রায় প্রত্যেকেরই গাঁদা গাছ লাগানোই থাকে, ইনকা গাঁদা, দেশি গাঁদা আমরা লাগিয়েই থাকি। তো গাঁদা ফুলগুলো মানে মার্চ এপ্রিল পর্যন্ত রেখে দেব, তার আমি তিনখানা আপনাদেরকে টিপস দেব। এই তিনটে টিপস মেনটেন করলে আপনার গাঁদা ফুল কিন্তু এপ্রিল মে মাসের প্রথম পর্যন্ত থেকে যাবে। তো আমি যেভাবে রাখি সেই রাখার টিপসটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। তা আমি পাঁচখানা জায়গাতে ইনকা গাঁদা লাগিয়েছি আর দেশি গাঁদাও লাগানো আছে। তো দুটোরই একই টিপস। দেশি ইনকা যে গাঁদাই আপনার বাড়িতে থাকুক না কেন, আপনি এইভাবেই কিন্তু অনেক দিন ধরে ফুলগুলো রেখে দিতে পারেন। আর গাঁদাতে কিন্তু খুব মাকড়ের আক্রমণ হয়, সেটা খেয়াল রাখতে হবে। আক্রমণ হয়ে গেলেই কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে গাঁদা ফুল আপনি অনেক দিন ধরে রাখবেন, তার প্রসেসটা কি, সেই প্রসেসটাই আজকে আমি বলতে চাইছি। এইখানে আমি চারখানা টবের গাছ কাটাই ছাঁটাই করে রেখে দিয়েছি, আর একটা টবে আমি দেখাবো যে আপনারা কি করে কাটাই ছাঁটাই করবেন, যার ফলে গাঁদা অনেক দিন ধরে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফুলগুলো সামান্য একটু শুকিয়ে গেছে, এই অবস্থাতে কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। আর শুকনো পাতা, শুকনো কুড়ি যেগুলো হওয়ার সম্ভাবনা নেই বা যে কুড়িগুলো একটু এফেক্টেড হয়েছে পোকামাকড়ের আক্রমণে, তো সেই জায়গাগুলোকে কিন্তু আমি কেটে ফেলেছি, প্রত্যেকটা গাছেরই কেটে ফেলেছি। আর যেই ফুলগুলো একেবারে তাজা রয়েছে, মানে এখনো থাকবে কিছুদিন, সেগুলোই একমাত্র রেখে দিয়েছি। তো গাঁদা ফুল গাছে ফুল যেটা শুকিয়ে যায় সেটা যদি আপনি গাছে রেখেই দেন তাহলে কিন্তু ওই মাকড়ের আক্রমণ হয়ে যায়, তো গোটা গাছটাকে এফেক্টেড করে দেয়। তো এই জন্য প্রথমেই কিন্তু শুকনো ফুল বা শুকনো কুড়ি যেটা আর ফুটবে না সেটা আপনাকে কেটে ফেলতে হবে। তো এই কাজগুলো আমি সব টবগুলোতে কিন্তু করে নিয়েছি। প্রত্যেকটা টবই আমি ক্লিন করে নিয়েছি, শুকনো পাতা থেকে শুরু করে কুড়ি, ফুল সব কিছু ক্লিন করে নিয়েছি প্রত্যেকটা গাছে। এবার এই গাছটার ক্ষেত্রে আমি দেখাবো যে আপনারা কিভাবে ক্লিন করবেন। এই দেখুন, এখানে কুড়িও শুকিয়ে গেছে, পাতাগুলো শুকিয়ে গেছে। তো এই শুকনো পাতা আর শুকনো কুড়ি যেগুলো আর ফুটবে না সেগুলোকে কিন্তু আমি সরিয়ে ফেলবো কেটে কেটে।
এই পাতা বা এই কুড়িগুলো যদি আপনি রেখে দেন তাহলে দেখবেন গোটা গাছটাই পুরো মানে মাকড়ে আক্রমণ করে আপনার গাছটা দেখবেন কুঁচকে গেছে, পাতা কুঁচকে গেছে, আর গাছের সাইজও কিন্তু ছোট হতে যাচ্ছে, ফুল ছোট হয়ে যাচ্ছে। তাহলে আপনার কিন্তু গাঁদা গাছটা মানে প্রথম অবস্থাতেই শেষ হয়ে যাবে, আপনি বেশি দিন রাখতে পারবেন না। তাই এই জন্য কি করতে হয়, এই দেখুন শুকনো পাতাগুলোকে ধরে ধরে কিন্তু আমি কেটে ফেলছি। আর যেসব কুড়িগুলো রয়েছে যেগুলো প্রকার আক্রমণে নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু সরিয়ে ফেলছি। আর এখানে ফুলগুলো সবেমাত্র ফুটেছে, এখনো কিছুদিন থাকবে, তো এই অবস্থায় ফুল সরাতে হবে না। যখন দেখবে একটু ফুলটা নুয়ে এসেছে তখন কিন্তু সরিয়ে ফেলতে হবে। আমি এরকম করে শুধু আপনারা ফলো করুন যে আমি কিভাবে পাতা আর কুড়িগুলো কেটে ফেলছি। তো এইভাবে আপনাদেরকে সরিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু গাঁদা গাছটা মানে মাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে। তো এটা হচ্ছে প্রথম কাজ। প্রথম স্টেপে আপনাকে গাছ ক্লিন করে ফেলতে হবে। এখানে কুড়িটাও এফেক্টেড হয়েছে, ওই জন্য আমি কেটে ফেলছি। আর যে পাতাগুলো আমার মনে হয়েছে এফেক্টেড সেগুলো সরিয়ে ফেলছি। যতটা সম্ভব কোনো রকম এফেক্টেড পাতায় পাতায় রাখবেন না। তো এইভাবে গাছটা কিন্তু ক্লিন হয়ে গেল। একইভাবে সব গাছগুলো আগে করে রেখেছি, জাস্ট এই গাছটা দিয়ে কিন্তু দেখালাম। তাহলে প্রথমে আপনাকে ক্লিন করতে হবে, ক্লিন করাটা খুব দরকার। তার প্রতিটা গাছ কিন্তু আমার ক্লিন হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। এরপরে দ্বিতীয় আমি একটা কাজ করব, সেটা হচ্ছে জৈব তরল এমপিকে আমি কিন্তু গাছগুলোকে দেবো, একটা খাবার দেবো। খাবার দিলে যে যে কুড়িগুলো হয়ে আছে ছোট ছোট হয়ে সেগুলো কিন্তু আবার ফুটে যাবে, আর যেগুলো বড় হয়ে আছে ওগুলো শুকালে কিন্তু আবার সরিয়ে ফেলতে হবে। তো এখানে জৈব এমপিকে হিসাবে আমি নিয়েছি পেঁয়াজের খোসা, চায়ের পাতা, আলুর খোসা, ডিমের খোল আর কলার খোসা। তো এগুলো আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি তিন দিন ধরে, আর খোল জল পচানো তিন দিন ধরে রয়েছে। তো দুটোর মিক্সার আমি নিয়ে নেব, খোল জল পচানো জল আর এই যে কটা ইনগ্রেডিয়েন্টস নিয়েছি সেগুলো।
থেকে পচানো জল আমি নিয়ে নিয়েছি আড়াইশো এম এল মতো। এই আড়াইশো এম এল কিন্তু প্রায় দুই লিটার জলে আমি মিশিয়ে নেব। এটা হচ্ছে তরল এমপিকে। এই এমপিকেটা দেওয়ার ফলে আপনার আবার নতুন হয়ে কুড়িও আসবে, আবার যে কুড়িগুলো এসেছে সেগুলোও কিন্তু সুন্দরভাবে ফুটে যাবে। তো এটা হচ্ছে দ্বিতীয় কাজ। তো এটাকে আমি একেবারে লিকুইড বানিয়ে ফেলবো, দিয়ে তারপরে গাছের গোড়াতে দিয়ে দেব। আর আরেকটা জিনিস যেটা বলার দরকার, যে এখানে গাছগুলোর মাটি কিন্তু একটু ভেজা ভেজা আছে আর একটা শুকনো আছে। তো শুকনো অবস্থাতেই কিন্তু খাবারটা দেবেন, ভেজা অবস্থাতে দিলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো এখানে একটা টবের মাটি শুকনো আছে, এই টবটা, তো এই টবটাতে আমি দিয়ে দেব। অন্যগুলো খুব ভেজা আছে, সামান্য অল্প পরিমাণে দেব। আর আপনারা একেবারে দেবেনই না, মানে ভেজা মাটি থাকলে কিন্তু দিতে দেওয়ার দরকার নেই। এই দেখুন আমি একেবারে পাতলা বানিয়ে নিয়েছি। এই রকম পাতলাই কিন্তু দিতে হবে, এর থেকে বেশি গাঢ় হলে কিন্তু গাছ মারা যাবে। তো ভেজা গাছগুলোতে আর দিলাম না, আর শুকনোটাতে দিয়ে দিলাম। আর যেটা সামান্য একটু ভেজা ছিল সেটাতে দিয়েছি, আর আপনারা পুরোপুরি অ্যাভয়েড করবেন। তো এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে এক লিটার জলে এক চামচ হলুদ আর এক চামচ neem oil মিশিয়ে আপনারা গাছগুলোতে স্প্রে করে দেবেন। এখানে কোনো কেমিক্যাল ইউজ করার দরকার নাই। আপনি জৈব এমপিকে তরল সার আর এই লিকুইডটা দিলেই দেখবেন আপনার গাছ পোকামাকড়ের আক্রমণ থেকেও রক্ষা পাবে, আবার ভালো ফুলও দেবে। আর এই সময় যখন রোদটা বেড়ে যায়, ঠিক মার্চের পরে রোদ যখন প্রচুর পরিমাণে বেড়ে যায়, তখন গাছগুলোকে একটু শেডের তলায় নিয়ে আসবেন বা আপনার ব্যালকনি বা বারান্দাতে রাখতে পারেন, যেখানে আলোটা খুব, রোদের টেম্পারেচার খুব বেশি থাকে না, সেরকম জায়গায় রাখবেন। তাহলে কিন্তু গাঁদা আপনার মে পর্যন্ত ফুল দেবে। তো এইভাবে আপনারা যত্ন করুন। এই তিনটে যত্ন করলেই দেখবেন আপনার গাঁদা অনেক দিন গাছে ধরে আছে। তো এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।